সাম্প্রতিককালে বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি সংস্থান করতে ব্যাপক চাপের মধ্যে পড়েছে বাংলাদেশ। বিশ্ববাজারে জ্বালানির উচ্চ মূল্য এবং ডলার সংকটের অভিজ্ঞতা থেকে নিজস্ব তেল গ্যাস খনিজ সম্পদ আহরণে সরকারের একটা জোর তৎপরতা তাই দেখা যাচ্ছে। এরই অংশ হিসেবে বাংলাদেশে আবিষ্কৃত কয়লা খনিগুলোর মধ্যে তিনটি খনির ব্যাপারে সুনির্দিষ্ট প্রস্তাব নিয়ে অগ্রসর হচ্ছে জ্বালানি বিভাগ।
আমরা ফিজিবিলিটি স্টাডি করেছি। আমরা এই মুহূর্তে দিঘিপাড়া আমাদের প্রস্তুত, আমরা কাজ করতে পারি যদি উনি আমাদেরকে বলেন। আমরা বাকিগুলো আস্তে আস্তে আমরা ধীরে ধীরে আগাতে পারি। আমরা বড় পুকুরিয়ায় কাজ করতেছি, নতুন করে আবার খনন করতে হবে। যদি আমরা না করি, ওখানে আমাদের পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট আছে, সেটা বন্ধ হয়ে যাবে আগামী দুই বছরের মাথায়। আমাদেরকে কয়লা উত্তোলন করতেই হবে সেখানে। আমরা দুইটা প্রস্তাব ওখানে, আমাদের কিছু অংশ ওপেন পিট করতে হবে আর কিছু অংশ আমাদের আন্ডারগ্রাউন্ড করতে হবে।
সর্বোচ্চ পর্যায়ে এই প্রস্তাব অনুমোদন হলে তিন বছরের মধ্যেই কয়লা উত্তোলন শুরু হবে। বাংলাদেশে এখন পর্যন্ত মোট পাঁচটি কয়লা খনি আবিষ্কৃত হয়েছে। পেট্রোবাংলার হিসেবে দেশের উত্তরাঞ্চলে অবস্থিত এসব কয়লা খনিতে মোট কয়লার মজুদ আছে সাত হাজার আটশো তেইশ মিলিয়ন টন। এর মধ্যে বড়পুকুরিয়া কয়লা খনিতে চারশো দশ মিলিয়ন, ফুলবাড়িতে পাঁচশো বাহাত্তর মিলিয়ন, খালাসপীরে ছশো পঁচাশি মিলিয়ন, দিঘিপাড়ায় সাতশো ছয় এবং জামালগঞ্জে মজুদ আছে সর্বোচ্চ পাঁচ হাজার চারশো পঞ্চাশ মিলিয়ন টন কয়লা। পেট্রোবাংলার হিসেবে দেশের খনিগুলোর মজুদের বিশ ভাগ কয়লা উত্তোলন করা সম্ভব। এজন্য প্রচলিত সবগুলো পদ্ধতি কাজে লাগানোর প্রস্তাব রয়েছে। কয়লা উত্তোলনে প্রধানত দুটি পদ্ধতি বহুল প্রচলিত। একটি হলো ওপেন পিট মাইনিং বা উন্মুক্ত পদ্ধতি। এ পদ্ধতিতে খনি থেকে সর্বোচ্চ পরিমাণ কয়লা উত্তোলন করা যায়। দিনাজপুরের ফুলবাড়ি এবং বড়পুকুরিয়ার একাংশে উন্মুক্ত পদ্ধতিতে কয়লা উত্তোলনের প্রস্তাব রয়েছে। দ্বিতীয় হল ভূগর্ভস্থ পদ্ধতি, যেখানে সুড়ঙ্গ করে খনির গভীর থেকে কয়লা ওঠানো হয়। এ পদ্ধতিতে বাংলাদেশের বড়পুকুরিয়া থেকে কয়লা উত্তোলন হচ্ছে। এই দুই পদ্ধতির বাইরে কোল বেড মিথেন এবং আন্ডারগ্রাউন্ড কোল গ্যাসিফিকেশন পদ্ধতিতে কয়লা থেকে জ্বালানি সম্পদ আহরণের প্রচলন রয়েছে। বাংলাদেশের জামালগঞ্জ কয়লা খনিতে কোল গ্যাসিফিকেশন পদ্ধতি কাজ করে কিনা সেটি সম্ভাব্যতা যাচাই করার প্রস্তাব রয়েছে। তবে কয়লা উত্তোলনের জন্য জ্বালানি বিভাগ উন্মুক্ত খননের যে প্রস্তাব নিয়ে এগুচ্ছে সেটি নিয়ে ব্যাপক বিরোধিতা এবং বিতর্ক আছে বাংলাদেশে।
এবং সেটা করতে গিয়ে যে যে ঘটনাগুলো ঘটবে, পানি সম্পদ, আবাদি জমি এবং অন্যান্য, সেটা তো আগের বিশেষজ্ঞ কমিটি বলেছে যে এটা কোনোভাবেই সম্ভব না। এবং এটা যদি সম্ভব হতো, বিএইচপি বা অস্ট্রেলিয়ার সবচাইতে পৃথিবীর সবচাইতে নামী কোম্পানি, তারা এখান থেকে চলে যেত না এই চুক্তি ত্যাগ করে। এটা তো লাভজনক একটা জিনিস। তারা চলে গেছে এই কারণে যে এটা এমন ধরনের ম্যাসাকার তৈরি হবে, এমন ধরনের ডিজাস্টার হবে যে সেটা সামাল তারা দিতে পারবে না। সামগ্রিক বিবেচনায় বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কয়লা তোলার এই উন্মুক্ত খনন পদ্ধতির দিকে সরকার যদি অগ্রসর হয়, বাংলাদেশ একটা ভয়াবহ বিপর্যয়ের দিকে যাবে।
বাংলাদেশে উন্মুক্ত পদ্ধতিতে কয়লা উত্তোলন একটি স্পর্শকাতর ইস্যু। দিনাজপুরের ফুলবাড়ি উন্মুক্ত কয়লা খনির বিরুদ্ধে বাংলাদেশে দু হাজার ছয় সালে বড় আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে মানুষ জীবন দিয়েছে। বাংলাদেশে উন্মুক্ত খনির বিরোধিতার কারণ হল কৃষি জমি, মাটির নিচের পানি ও পরিবেশের মারাত্মক ক্ষতি হবে এই আশঙ্কা থেকে। জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নিরপেক্ষ সমীক্ষা করা দরকার।
আমাদের এই পুরো কয়লা উত্তোলনের ব্যবস্থাপনাটা ভালোভাবে তৃতীয় কোনো পক্ষকে, যার কোনো স্বার্থ নাই বাংলাদেশের ক্ষেত্রে, এরকম কাউকে দিয়ে, প্রফেশনাল কাউকে দিয়ে পরীক্ষা নিরীক্ষা করা দরকার। তারা যদি বলে যে না, এটার ঝুঁকি সীমিত আকারে এবং এর ঝুঁকি সামলানো সম্ভব হবে, কোনো অসুবিধা হবে না, তাহলে আমরা এগিয়ে যেতে পারি। আর যদি বলে না, এর ঝুঁকিটা মারাত্মক অতিরিক্ত ঝুঁকি, এই ঝুঁকি নেওয়া যাবে না, তাহলে আমরা দেশি কয়লা উৎপাদনের চিন্তা সম্পূর্ণ পরিত্যাগ করতে পারি। আমার কথা হলো যে there has to be an honest examination of the proposals. Engineering চ্যালেঞ্জকে ভয় পেলে চলবে না। পৃথিবীর কোনো বড় project, mega project engineering challenge ছাড়া হয়নি।
দেশের ফসলি জমি, পরিবেশের ক্ষয়ক্ষতির আশঙ্কা এবং স্থানীয় পর্যায়ে বিরোধিতার বিষয়টিকে মাথায় রেখে এতদিন নিজস্ব কয়লা উত্তোলনের সিদ্ধান্ত হয়নি। বর্তমানে কয়লা বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি, আমদানি ও ডলার সংকটের বাস্তবতায় জ্বালানি বিভাগ নিজস্ব কয়লা উত্তোলনের বিষয়টিকে গুরুত্ব দিয়ে বিবেচনা করছে।
আমি মনে করি কয়লাটা ব্যবহার করে ফেলা উচিত, কিন্তু বড় বিষয় হলো চ্যালেঞ্জ যেগুলো আছে সেগুলি মোকাবেলা করেই করতে হবে। প্রথম দেখতে হবে যে এনভায়রনমেন্ট বিষয়টা, ওখানকার কোনো পরিবর্তন আসবে কিনা এই ধরনের মাইনিংয়ে, ওখানকার জনগণের অবস্থাটা কি হবে, খাদ্যের যে পরিমাণ ঘাটতি হবে সেই জায়গাতে সেটার আমরা কীভাবে পূরণ করব। এই চ্যালেঞ্জগুলোর সামনে যদি আমরা মিটিগেট না করতে পারি তাহলে আমরা কয়লা উত্তোলন করবো না। দরকার প্রয়োজন হলে আমরা যেভাবে ইম্পোর্ট করছি সেভাবে ইম্পোর্ট করব। দেশের মানুষের, দেশের জনগণের, দেশের অবস্থা, দেশের আবহাওয়াকে নষ্ট করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো কাজ করবেন না।
বাংলাদেশে জ্বালানি নিরাপত্তার কথা বিবেচনায় নিজস্ব কয়লা উত্তোলনের সিদ্ধান্ত নিতে সরকার অনেক বিলম্ব করেছে বলে সমালোচনা রয়েছে। এখন এমন সময়ে জ্বালানি বিভাগ কয়লা উত্তোলনে তৎপর হয়েছে যখন বিশ্বব্যাপী কয়লা বিরোধী একটা অবস্থান দিন দিন জোরালো হচ্ছে। Abul Kalam Azad, B B C Bangla.